Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শনিবার, আর এখন ঘড়িতে ঠিক সাড়ে 8টা মতো বাজে। আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেল। তো এদিকে বসিয়ে দিয়েছি চা। চাটা বসিয়ে এদিকে বাসি বাসনকুসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, কারণ কাল রাত্রিবেলায় আমার আর বাসনকুসনগুলো আর মাজা ঘষা হয়নি। কাল রাত্রিবেলায় এদিকে রান্নাও করতে হয়েছে, কারণ দুপুরে তো দেখলেই সকালবেলা একটা তরকারি করেছিলাম, তো তরকারি পাতি শেষ হয়ে গেল সকালে দুপুরে খাওয়াতে। তো রাত্রিবেলার জন্য আবারও একটা নিরামিষ সবজি বানিয়েছিলাম। তো রান্না করার পর যে আর কড়া টড়া মাজবো সেটা আর আমার হচ্ছে না। তার উপর কি হয়েছে বলো তো, পিঠ থেকে শুরু করে একটা সাইড, মানে আমার বাঁ সাইডটা, মানে এত পরিমাণে হাতের সাইডটা অর্ধেকটা নিয়ে এত পরিমাণে ব্যথা হচ্ছিলো। তারপর স্প্রে টেয়ে দিলাম, মানে এখনও হাতটা যেন একটা ভার ভার হয়ে আছে। তো তাই জন্য কালকে আর এগুলো করিনি, শুধু রান্নাবান্না খাওয়া দাওয়া অতটুকুই হয়েছে। তো তার জন্য এবারে এখন বাসন কুসনগুলো ধুয়ে নিচ্ছি। আর দুদিন যাবত তো নিরামিষ খাচ্ছি, তো আজকে আবার ভাবছি যে না, 4-5 দিন লাগিয়ে আবার নিরামিষ খেতে গেলে আবার অসুবিধা হয়ে যাবে। তো তাই জন্য আজকে তো আমিষই খেয়ে নেবো, আজকে তো শনিবার, আর আবার কালকে থেকে তো আবারও নিরামিষ। একবার ভেবেছিলাম খাবো না, তারপর আবার ভাবছি যে না, বাসনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, না খেয়েই নিই। তো তাই জন্য আজকে তো কোনো কিছু না, শনিবার আজকে খেয়ে নিতে পারবো। আর কালকে আবারও রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে কালকে আবার ইয়ে করতে লাগবে, মানে কাজটা একটু বেড়ে যাবে। তো যাই হোক, কিছুই করার নেই। তো এইদিকে দেখো, এবারে বেশ অর্ধেক বাসন ধুয়ে নিয়েছি। এবারে কিন্তু এখন আমি কড়াটাও মেজে ঘষে নিচ্ছি। রাত্রিবেলায় বাসি কাজ করে রাখলে না, সকালে দেখবে এই টাইমটার মধ্যে অন্য কাজ কিন্তু করা যায়, অনেকটা সময় বেঁচে যায়, জানো তো। আমি আজকে করছি, আজকে বলছি, আজকে না, আমি তো প্রায়ই এইরকমটা হয়, সবসময় তো আর সম্ভব হয় না রাত্রিবেলায় সংসারে কাজ করে রাখা। তো তাই তোমাদেরকে বলছিলাম কথাটা, মানে সকালবেলায় করতে গেলে দেখবে কতটা ইয়ে যে লাগে। তো যাক, কিছুই করার নেই, শরীর আমাদের কথা তো আর শুনবে না, শরীরের ইয়েতে আমরা আমাদের চলতে লাগে। তো তাই জন্য ওই যে রাত্রিবেলা যেহেতু কালকে করতে পারিনি, এখনই করছি। আর এদিকে দেখো আমার হাতের একটা ওই যে ফুসকা পড়েছিল গরম তেল পরে, একটা দেখে আবার একটু গলে গলেও আছে। এটা কালকেই ইয়ে করেছিল, কীভাবে যেন হঠাৎ করে গলে গেল। আর এত পরিমাণে জ্বালা করছে, উপরে চামড়াটাও না উঠে গেল। কিন্তু এখন তো আমি হাত পা গুটিয়ে আর বসে থাকতে পারবো না, তাহলে আর রান্না খাওয়া তো আর হবে না বলো। শেষে বরেরও কষ্ট, আমার নিজেরও কষ্ট। তো যাই হোক, সব কথা চিন্তা করে এই হাত নিয়ে কিন্তু কাজগুলো করছি। বাসন কুসনটি এখানে এনে রেখে দিয়েছি। আর কালকে তো বলেছিলাম এখান থেকে ফিল্টারটা নেওয়া হয়েছে, কারণ একটু অসুবিধার জন্য। তো জানি না পরে যদি ফিল্টারের জন্য ইয়ে বানাতে হয় তাহলে তো আলাদা করে ইয়ে করাই হবে। আর ফিল্টারটা কিন্তু আগে যে এখন যে জায়গাটাতে রাখলাম এই জায়গাটার জন্যই কিন্তু ফিল্টারটা বানানো হয়েছিল, উপরে আবার একটা সুইচও করা রাখা আছে জল দেওয়ার জন্য। এদিকে দেখো ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো। এবারে ভাতের হাঁড়ির মধ্যে এখন কিন্তু আমি জলটা নিয়ে নিচ্ছি। এবারে ভাতের হাঁড়িটা বসিয়ে এদিকে কিন্তু চা হয়ে গেছে, এবার এদিকে চাটাও নিয়ে নিলাম। তো ভাতের জলটা এদিকে গরম হোক, আর এদিকে চাটা খেয়ে তারপর গিয়ে ভাতের হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেলে চালটা দিলে না ঝটপট যেমন মানে ইয়েটা হয়ে যায়, ভাতটা রান্না হয়ে যায়। তো এদিকে তোমাদের দাদা ভাইকে চাটা দিয়ে আমার চাটা নিয়ে আমি মানে চাটা খেয়ে নিয়েছি। নিয়ে এবারে বসে পড়লাম সবজিটা কাটতে। আর আজকে রান্না করছি আমার পছন্দের একটা রান্না, স্পেশাল। স্পেশাল কেন বলছি, নিজের পছন্দের যেটাই হোক না কেন এটাই দেখবে স্পেশাল কিন্তু। তো আজকে রান্না করছি বাঁশকুড়ুল দিয়ে শুটকি মাছ দিয়ে, ঝিঙে দেবো এটার মধ্যে, কাঁঠালের বীজ দেবো, আলু দেবো, বেশ ভালো লাগে খেতে। আমার মা এই রান্নাটা এতটা টেস্ট করে করতে পারতো কি তোমাদেরকে বলি, যার যার হাতের দেখবে আলাদা একটা টেস্ট থাকে, কিন্তু আমার মা যে করতো সেই টেস্টটা যেন মানে একটু একটু হয় আমার হাতে, মানে হয় না যে তা না হয়, কিন্তু মায়ের হাতের রান্নার টেস্ট তো সেই আলাদা রকমেরই হয় বলো। তো সেই টেস্টটা যেন আনতে পারি না। আর এদিকে তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ঝালটা একটু বেশি করে দিতে লাগে, আর যেহেতু শুটকি মাছ দিয়ে করা। আর এদিকে বাঁশকুড়ুল, ঝিঙে, আলু এগুলোকে সেদ্ধ করে নিয়েছি, কাঁঠালের বীজটা আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, শুটকি মাছও ধুয়ে নিয়েছি। তবে কাঁঠালের বীজের ওই যে লালগুলো ফেলে দিতে পারলে ভালো ছিল, কিন্তু আমি তো থেতো করে দিয়ে দিই, আমি আর আলাদা করে মানে কাটতে গেলে আমার অনেকটা সময় লাগে। তাই এদিকে মশলাও করে নিয়েছি। এদিকে ভাবলাম যে তরকারিটা বসানোর আগে আমি এদিকে ইয়েটা করে নিই, কাপড়গুলোকে মেলে দিই। কয়েকটা কাপড় আবার কাচতে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি প্যান্ট এগুলো তো প্রত্যেক দিনই থাকে, এগুলোও আছে। আর সাথে ওই যে কালকে আশ্রমে পরে গিয়েছিলাম শাড়িটা, এটাও ধুতে লাগবে। এমনিতে না ধুলেও তো, কিন্তু গরমকাল, তার উপর ওই যে ঘি মধু দই টই এসব আমার শরীরেও লাগলো থালা থেকে, তো তাই জন্য ভাবলাম কি যে না ধুয়েই দিই সকাল সকাল, কারণ বাইরের মানে দিনের কথা তো বলে লাভ নেই, কখন বৃষ্টি হবে কখন ইয়ে হবে। আর শ্রাবণ, আষাঢ় শ্রাবণ তো বৃষ্টির কালই বলো, তো কখন না বৃষ্টি চলে আসবে। আর এদিকে কাপড় দিতে দিতে এদিকে তাকাচ্ছি একবার, ওইদিকে তাকাচ্ছি, কোথায় আমি কাপড় মেলবো। আর এদিকে দেখো এই যে এই কাপড়টা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, দুইটা তারের মধ্যে মিলিয়ে যদি দেই তাহলে দেখবে কাপড়টা আমার কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। আর একটা তারের মধ্যে ভারী করে দিতে দিতে গেলে না, তাহলে শুকোতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগে। তো এই যে দেখো এবারে কিন্তু আমি কাপড়টাকে মেলে দিয়ে দিচ্ছি। এই যে কাপড় তো এদিকে মেলা হয়ে গেছে, এদিকে বাদ বাকি দুইটা ছিল ওগুলোও মেলে দিলাম। দিয়ে এদিকে এসে মশলাটাকে কষিয়ে ভালো করে এবারে দেখো বাঁশকুড়ুল, ঝিঙে, আলু, কাঁঠালের বীজ পুরো দিয়ে দিলাম। এই রান্নাটার মধ্যে কাঁঠালের বীজটা দিলে স্পেশাল ভালো লাগে, কেন বলো তো, একদম আঠা আঠা হয়, বেশ ভালো লাগে। একটু ভেঙে দিলে না খুবই সুস্বাদু হয়। আর নামানোর আগে ওই যে একটুখানি ধনেপাতা থাকলে তো দিতে পারি, দেখি ধনেপাতা আছে কিনা জানি না। তো ওইদিকে দেখো এবারে ভালো করে একদম কিন্তু আমি নাড়া দিয়ে নিচ্ছি, নিয়ে এবার এর মধ্যে কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। শুটকিটাকে আর মশলাটাকে কিন্তু আমি আগে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আর এগুলোর সাথে কষাবো না, কারণ পরে একদম শুকনো শুকনো করে না এটাকে নামাতে হবে। আর জল যদি না দিয়ে ভালো করে সেদ্ধও হবে না, তাই জন্য আমি কিন্তু পরিমাণ মতো এর মধ্যে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এবারে নাড়াচাড়া দিয়ে এবারে কিন্তু আমি এখন ঢাকাটা দিয়ে দেবো। তার আগে কড়াটাকে একটু সোজা করে নিয়েছি, কড়াটা একটু বেঁকে ছিল। তো আবারও দেখো আমি নাড়া দিয়ে দিলাম।
দিয়ে এবারে ঢাকাটা দিয়ে দেবো, তাহলে আলু, কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ তো আগে সেদ্ধ করে দিয়েছি, তারপরও আরও কিন্তু সেদ্ধ হতে লাগবে, তো তাই জন্য জলটা একটু বেশি দিয়ে দিয়েছি। এবারে রান্না বসিয়ে শুরু হয়ে গেল আমার রান্নাঘরের কাজ, যেটা আমি বরাবর করে থাকি। রান্না বসিয়ে কাজগুলো করলে তাহলে দেখবে রান্নাবান্না হয়ে যায়, ঘরের কাজগুলোও শেষ করে নেওয়া যায়। আর রান্নাবান্নার পরে করলে ওই রান্নাবান্নার পেছনে অনেকটা সময় চলে যায়, তারপর তো এই কাজগুলো করতে গেলে কতটা সময় লাগে, তার উপর তো আবার পুজো দেওয়াও আছে, তাই তার উপর গরম, এই গরমের মধ্যে কাজ করা যে কতটা কঠিন। তো এই সাইডে টিনগুলোও দেখো আমি মুছে দিয়েছি, দিয়ে তারপর এই জায়গাটা তো আমার সবসময় জানোই মুছতে লাগে, এটা দেখলে কালকেও মুছেছিলাম, এটা প্রত্যেক দিনই বলতে গেলে মুছতে লাগে। আর এদিকে দেখো মিক্সার গ্রাইন্ডারের তারটাকে না ওই যে সবসময় মশলা করতে গেলে একবার টেনে এসে দিকে আনতে লাগে, তাই জন্য তারটাকে লম্বাভাবে এই সাইড দিয়ে কিন্তু ইয়ে করে নিয়েছি। এটা তোমাদের দাদাভাই করে দিয়েছিল, বলেছে তারটা যেন আমি এভাবে মানে রাখি। তারপর মিক্সার গ্রাইন্ডারটাকে ওই কোনাটাই নিয়ে আসলাম, এদিকে মশলাদানিটাকে একটু মুছে নিয়েছি, নিয়ে মশলাদানিগুলোকে ভালো করে একদম জায়গা মতো নিয়ে নিলাম। নিয়ে এই যে দেখো এই জায়গাটাকে মুছে এবার আমার ওই যে কাপড় রাখার রান্নাঘরে যে মুছামাছির কাপড়গুলো ওই র্যাকটা ওইটাকে এখানে রেখে মশলাদানিটাকে এখানে রেখে দিয়েছি। আর এদিকে স্টিলের র্যাকটাকে সরিয়ে স্টিলের র্যাকের জায়গাটাও কিন্তু মুছে নিয়েছি। আর এদিকে আমার চামচ টামচ যে থাকে ওইটাকে আবার ওই সাইড দিয়ে নিয়ে গেলাম, নিয়ে এদিকে এবারে তেলের ড্রামটাকে নিচটাকে একটু মুছে নিতে লাগবে। আগে আমার তেলের কৌটোটা ছিল ওইটা বেশ ভালো ছিল জানো তো, তো গরম লেগে গ্যাসের সামনে মনে হয়েছিল বা লেগেই কোনোভাবে এটা ইয়ে লিক হয়ে গিয়েছিলো, তো তারপর থেকে তো এটা ইউজ করতে পারি না, এই ড্রামগুলো ইউজ করতে হয়। তবে এই ড্রামগুলো দিয়ে তেল ঢেলেও শান্তি নেই, নিচে যেন একদম পুরো তেল তেল হয়ে থাকে। তারপর উপরটা মুছে নিয়েছি। আর এদিকে দেখো এবারে নিচের তাকগুলোকে মুছে নিচ্ছি, এদিকে মুড়ির কৌটো, তারপর সয়াবিনের কৌটো, এইগুলোকে একটু ভিতর দিয়ে নিয়ে রাখছি, কারণ একদম চিপাচাপি জায়গা হলে না একটা কাজ করতে গেলেও দেখবে অসুবিধা হয়। আর ওইখানে একটা জলের বালতি রাখা, এখন তো তিনটা বালতি রাখা আছে, কারণ ওই ঢাকনাওয়ালা বালতিটা দিয়ে না আমি যদি মাঝে মধ্যে কোনো দিন জল আনি আমি আনতে পারি না, বেশিরভাগ তো আমি আনিই না, তোমাদের দাদাভাই আনে, আর আমার তো দুদিন বাদে বাদে জল আনলেও হয়। তো সেদিন আমি ওই বালতিটাই নিয়েছিলাম, মানে নামিয়েছিলাম, তারপর থেকে এই বালতিটা এখনও নামানোই আছে। আর জল টল দিতে গেলে সুবিধাও হয়, একটু পাতলা যেহেতু আছে। তারপর এদিকে দেখো ফিল্টারটা এখানে মুছে নিয়েছি। আর এই যে দেখো ফিল্টারের এখানে কিন্তু একটা সুইচ দেওয়া আছে, মানে আমি তো মোটরের জলটা এখন দেই না, যেহেতু আয়রন ফিল্টারটা নষ্ট হয়ে যাবে কার্বনগুলো, না হলে কিন্তু এভাবে বানানো হয়েছে যাতে আমাদের ফিল্টারে জল না দিতে হয়। তো কোনো সময় সাপ্লাই লাইন নিলে তখন তো আবার মানে এখানেই ইয়ে করা হবে। তো আমার একটা অসুবিধা হচ্ছিলো বলে এখানে কিন্তু ফিল্টারটা আনা হয়েছে। তবে ফিল্টারটা এখানে থাকলে কী অসুবিধা হয় বলো তো, আমার বাসন কুসন ধুয়ে রাখতে গেলে না অসুবিধা হয়। ওই দেখো আজকে রান্নার বাসন কতগুলো জমিয়ে নিয়েছি, এগুলো রান্না শেষ হোক গ্যাসের উপর বলটা রেখে তারপর সব বাসন কুসনগুলো মাজবো। এদিকে দেখো এই সাইডে টিনগুলো মুছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো এই যে এদিকে এখন এই আমার ওয়াশিং মেশিনের উপরটাও মুছলাম, মুছে এবারে নিচটাও মুছে দিচ্ছি। কাবার পরানো থাকলে খুব ভালো, তাহলে ভেতরটার মধ্যে ধুলোবালি ঢুকতেই পারে না, না হলে তো কতদিন করে মুছে মুছে করে যে রাখতে হতো। এই যে ফ্রিজটা খোলামেলা, তো তার জন্য যে আমার কত ইয়ে করে রাখতে লাগে। তবে ফ্রিজটা খোলামেলা থাকলেই ভালো, না হলে সবসময় চেন খুলতে ইয়ে করতে গেলে না তাহলে দেখবে একদম চেনগুলো নষ্ট হয়ে যাবে। আর চেন নষ্ট হয়ে গেলে তো ফ্রিজের কাবার একদম পুরো ঝুলে থাকবে, দেখতেও ভালো লাগবে না। তো এদিকে পুরো ফ্রিজটাকে দেখো দুইটা সাইড দিয়ে এই যে ভালো করে একদম মুছে নিয়েছি। এই যে দেখো এবার এই সাইডটাও কিন্তু মুছে নিলাম ফ্রিজটাকে। সবসময় জিনিসপত্র মুছামুছি করে রাখলে জিনিসপত্রের যে গ্লেজই দেখবে অন্যরকম থাকবে, ঘরের মধ্যে ঢুকলেই যেন বোঝা যায় একদম সব সময় neat and clean থাকে। তারপর এদিকে এই যে খাওয়ার যে এই প্লেটগুলো, এগুলো আমার ওই সাইড দিয়েছিল, তো এগুলো যেহেতু খোলা অবস্থায় থাকে, ধুলোবালিটা তো পড়ে, তো আমি কদিন বাদে বাদে মুছে দিই। স্টিলেরই এগুলোর মধ্যে খাই, এই যে খুব খুব করা প্লেটগুলো, এগুলোকে যেন কি বলে, রুটি সবজি খেলে খুব ভালো হয়। তো মানে স্টিলের আগে আমার এগুলো ছিল, এগুলোর মধ্যে খেতাম। তো এখন আবার লোকজন হলে তখন আবার খেতেও লাগে, মানে তিনজন হয়ে গেলাম, চারজন হলাম, তো তাহলে কিন্তু আবার এগুলোও বের করতে হয়। কোনো কোনো সময় আবার এগুলোর মধ্যেও খাই। তারপর এদিকে আমাদের ব্রাশ কলগেট রাখার ইয়েটাও মুছে নিচ্ছি। আর এই যে দেখো আমার যে ফুসকা পড়েছিল, এটা যে গলে গেল, কী অবস্থা যে এখন। তারপরও বসে মানে ইয়ে তো করে রাখতে পারবো না বলো, এখন যদি বলি না আমার জ্বালা করছে কাজ করতে পারবো না, তাহলে কাজটা করবে কে? তো সেই ভয়কে জয় করে তার সবসময় কিন্তু কাজ বাজ করতে লাগবে, তাহলে দেখবে জীবনে এগিয়ে যাওয়া কিন্তু যায়। তারপর এদিকে দেখো চালনিগুলোকে মুছে নিচ্ছি, এই যে চালনিগুলোকে মুছে চালনিগুলোকে জায়গা মতো রেখে দেবো। অনেকে বলে সবুজ চুড়ি পরে নাকি এগুলোকে জলে ফেলে দিতে লাগে, অনেকে বলে নাকি এমনিতে রেখে দেয়। তা আমি বলি কি, একটা জিনিস কিনে আনলাম, ওইটাকে ফেলে দিতে কীরকম লাগে না? আর এমনি তো জিনিসের প্রতি আমার বড্ড মায়া। গত বছরে আমার প্রায় মনে হয় আটটা চুড়ি, আটটা থেকে তিনটা না সুকেস থেকে পড়ে নিচে, সবগুলোই পড়েছিল, কিন্তু তিনটা চুড়ি ফেটে গিয়েছিল। তো ফাটা চুড়ি তো আর পরবো না, তো আগের পাঁচটা ছিল, আবার এবারে ছয়টা, তাহলে মোট 11টা চুড়ি কিন্তু আমি পরেছি। আমার ফেলতে যেন মায়া লাগে। তো গত বছরে যে পরেছিলাম আমার একটা চুড়িও ফাটেও নি, ভাঙেও নি। তো ওই যে যখন পরে টরে রেখে দিয়েছিলাম, তখন একবার মানে কয়েক মাস পরে কী যেন নামাতে গিয়ে প্যাকেটটা পড়ে গিয়েছিল, তখন আমার কাগজের মধ্যে মোড়ানো ছিল, তো তিনটা না ফেটে গিয়েছিল। এমনি কিন্তু যে পুরো দুই টুকরো হয়ে গেছে এইরকমও না। তো ফাটা চুড়ি তো আর পরতে পারবো না বলো, যে জায়গাটাতে জোড়াটা ছিল ওই জায়গাটার মধ্যেই না ফেটে গিয়েছিল, তো তাই জন্য আর এগুলো পরলাম না। আর এখন তো ওই যে বললাম আমার ঘরের আর এমনিতে নিয়ে আসলো, তো এগুলো কিন্তু পরে নিয়েছি। আমার ফেলতে যেন মায়া লাগে। আবার অনেকে বলে নাকি পরা যায়, অনেকে বলে পরা যায় না। কি বলবো, ফেসবুক আর ইউটিউবের ইয়েতে না এক একজন এক এক নিয়ম বলে, তাহলে কোনটা ইয়ে করবে বলো? তো যাক, এদিকে দেখো এবারে কিন্তু আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমার তো শুধু এখন বাসন কুসনগুলো আছে আর রান্না তো হয়েই যাচ্ছে। তো এদিকে এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তবে ঘরটা এখন মুছবো না, কারণ কালকে তো মুছতে লাগবে। আর এমনিতেও ওই যে দুদিন ধরে তো নিরামিষই খেয়েছিলাম, আর এখন দরকারও নেই আমার ঘরটা মোছার। যখন একদম বেশি নোংরা হয় তখন গিয়ে কিন্তু আমি মুছি, নোংরা না হলে যে কোনো কাজ যে যে করা ওইটা আমার ভালো লাগে না। আর এদিকে দেখো বাইরে দিয়েছেও একদম পরিমাণে রোদ, তোমাদের দাদাভাই এদিকে স্নানও করে চলে আসলো। রোদটা দিয়েছে ভালো হয়েছে, আমার কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাবে। আর তোমাদের দাদাভাইকে বললাম কালকে যে শিব ঠাকুরকে স্নান করালো ঠাকুর মশাই, ফুল ফল এগুলো তো ছিল, তোমাদের দাদাভাই এখন এগুলো নিয়ে গেল নদীতে ফেলতে। আর এখানকার ফুলগুলো হলো গিয়ে আমার ঠাকুরের ফুল, আর ঠাকুরের গায়ে এত পরিমাণে পিঁপড়ে ধরেছে, ঘি মধু দই মিষ্টি থাকাতে মানে শুধু পিঁপড়ে ইয়ে করে আছে। তো আমি ভাবলাম যে আমি স্নান করে এসে ঠাকুরকে ভালো করে একটু স্নান করিয়ে পরিষ্কার করে দেবো, না হলে এভাবে পিঁপড়ে ধরা থাকলে ঠাকুর তো বলো কীভাবে আমরা মানুষরা থাকতে পারি না, কীরকম লাগে একটা ঠাকুরের গায়ে পিঁপড়ে ধরে থাকলে, তো মুছে দিতেই লাগবে। এদিকে আবার গাছ থেকেও একটা বিলেতি ধনেপাতা নিয়ে তরকারিটার মধ্যে দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। এবারে যেহেতু রান্নাবান্না শেষ, এদিকে এবারে রান্নার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তবে গ্যাস এখন আর মুছবো না, রাত্রিবেলা রান্নাবান্না করে তারপর দেখি আজকে রাত্রিবেলায় রান্নাঘরের গ্যাসটা পরিষ্কার করে রেখে দিতে পারি, তাহলে কাল সকালবেলায় না ওই আমি হুটহাট করে পুজোটা দিয়ে এসে তোমাদের দাদাভাইকে দুমুঠো রান্না করে দিতে পারবো। না হলে সেদিনও রান্না করে দিতে পারিনি, যেদিনকে ওই ফার্স্ট দিন নিরামিষ খেয়েছিলাম বৃহস্পতিবার দিনকে সকালে টিফিন খাওয়া হয়েছিল। তো এ করে তো আর হবে না, এখন তো শ্রাবণ মাস, আমার প্রত্যেক রবিবার সোমবার তো আমার নিরামিষই যাবে। তো তাই জন্য ভাবলাম যে না, আগের দিন যদি রাত্রিবেলায় রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দিই, পরের দিনকে শুধু ঘর দুইটা মুছে আমি স্নানটা করে পুজো দিয়ে এসে ঝটপট রান্নাটা বসাতে পারবো। তবে হ্যাঁ, একটু সকাল সকাল উঠে গেলেই বেশ হয়ে যায়। তো এদিকে দেখো গ্যাসটাকে ভালো করে মুছে পুরো গ্যাস একদম আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর ওই যে রান্নাঘরের যে দুই তিনটা কাপড় পড়েছে ওইগুলো দেখো ফিল্টারের উপরে রেখে দিয়েছি। তো এগুলো আর বাইরে নিলাম না, হালকা পাতলা কাপড় তো, এগুলো আমার ঘরেই শুকিয়ে যাবে পাখা চালানো থাকলে। তো তাই জন্য ওই যে উপরেই কিন্তু আমি এখন মেলে রাখছি। এই যে দেখো তিনটা কাপড় এখানেই মেলে দিচ্ছি। এবারে এখন বসবো খাওয়া দাওয়া করতে, প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে, আর তো বাঁশকুড়ুলের তরকারি মানে আমার প্রিয় একটা তরকারি হয়েছে, তো তাই জন্য এখন খাওয়া দাওয়াটা করে নেব। তো এই যে কাপড়গুলো তো মেলা হয়ে গেছে, আর এদিকে আমার কিন্তু এখন আমি খাবারটাও নিয়ে নিলাম, আর ফ্রিজ থেকে একটা বোতল জলও নিয়ে নিলাম। আর এই যে দেখো এবারে বসে পড়লাম খাওয়া দাওয়াটাও করতে। বেশ কিন্তু মানে টেস্ট হয়েছিল খেতে, কেন আমি তো পরে ভয়েসটা দিচ্ছিলাম তাই তোমাদেরকে কিন্তু বলছিলাম, দুর্দান্ত লেভেলের হয়েছিল খেতে। তো এখন আমার আজকে আর ওই ঘরে কাজ নেই, কারণ বিছানাপত্র আমার তোলা হয়ে গেছে। এখন শুধু গিয়ে ওই ঘরে ঝাড়টা দেবো, ঝাড়টা দিয়ে চলে যাব স্নানটা করতে। দেখি আজকে 12টার মধ্যে পুজোটা দিতে পারি কিনা, মনে হচ্ছে না 12টার মধ্যে দিতে পারবো, কারণ খাওয়া দাওয়া করে তারপর ওদিকে ঘর ঝাড় দেবো, বাইরে ইয়ে করবো, তারপর স্নান করে আস্তে আস্তে তো সেই 12টা 10-15 আমার বেজে যাবে। তো যাক, ঠাকুর মশাই মানে বুঝবে, ঠাকুর আমার ঘরে ঠাকুর আসলো, ঠাকুর তো বুঝবে আমার ভালোটা খারাপটা, সুখ দুঃখ আমি কীভাবে কী করছি সবটাই তো বুঝবে বলো। তো যাক, এদিকে আমি এবারে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এদিকে দেখো রান্নাঘরের জানলাটা খুলে দিলাম। অনেকে বলো না যে আমি রান্নাঘরের জানলাগুলো কি খুলি নাকি, এগুলো তোমাদের সাথে আর শেয়ার করি না, আমি রান্নাবান্না করে ঘরে চলে যাই, তাই আজকে তোমাদেরকে দেখালাম। তারপর আমার হাতের এই বাঁশকুড়ুলের রেসিপিটা একজন খুব পছন্দ করে, তো তার জন্য এই তরকারিটা পাঠাবো। তো আমাদের জন্য একটুখানি রাখলাম দুপুরের জন্য, আর সকালবেলা তো তোমার দাদাভাই কালকে নিরামিষ তরকারি ছিল ওইটা দিয়ে খেয়ে গেল, আর আমি খেয়েছি শুধু বাঁশকুড়ুল দিয়ে। আর এই যে আমাদের দুপুরের জন্য রেখে এটা কিন্তু ওর জন্য পাঠিয়ে দেবো। তো এই যে দেখো এবারে বক্সের মধ্যে করে নিয়ে নিচ্ছি, খুব নাকি টেস্ট হয় আমার হাতের এই রান্নাটা, তো তার জন্য কিন্তু স্পেশালি পাঠাচ্ছি। তো এই যে দেখো এদিকে কিন্তু বাঁশকুড়ুলটা রেখে দিয়েছি আমাদের দুপুরের জন্য, আর এই প্যাকেটটার মধ্যে নিয়ে নিলাম। তো এটা পরে দেবো, তার আগে আমি এখন স্নানটা করে চলে আসি, বেড়ে রাখলাম যাতে আমার সুবিধা হয় দিতে গেলে। তারপর আর কি এদিকে স্নান করে এসে আমার ঠাকুর টুকুর স্নান করিয়ে নিয়েছি, নিয়ে এদিকে এবারে শিব ঠাকুরকে ভালো করে স্নানটা করিয়ে নিচ্ছি। আগে কিন্তু একবার আমি জল দিয়ে সব কিছু ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে কিন্তু আমি আবারও জলটা বদলে দেবো, কারণ ঘি মধুর ইয়েটা দিয়ে যদি ইয়ে করি না তাহলে হবে না। আর এত পিছলে হয়ে আছে আর এত পিঁপড়ে, ঠাকুরের একদম বসার যে আমার চৌকিটা, চৌকিটার মধ্যে পর্যন্ত পিঁপড়ে পুরো উঠাতে হয়েছে। কারণ এখন যদি আমি এইভাবে বসিয়ে রাখি পুরো পিঁপড়ে তো একদম ঠাকুরকে জড়ো করে থাকবে, আর আমার যেন এটা সহ্য হচ্ছে না, পিঁপড়ে যেভাবে ঠাকুরকে মানে চারিদিকে ইয়ে করে আছে, ভালোই লাগছে না, এত পরিমাণে পিঁপড়ে। আরও বিশেষ করে মিষ্টির ভোগ টুক দেওয়া হয়েছিল, আরও কী কী দেওয়া হয়েছিল তো তাই। আর শিব ঠাকুরকে কোথায় রাখবো রাখবো করে যেন আমি বুঝে উঠতে পারছি না। তারপরে ফাইনালি কিন্তু এই জায়গাটার মধ্যে রাখলাম। আর পিছলে হয়ে আছে তো একটু ধরতে গেলেও যেন আমার ইয়ে লাগছে। তো যাক, শিব ঠাকুরকে এবার এভাবে রেখে দিয়েছি। এবার আমি এখন কিন্তু ওই যে খাদাটা আছে, খাদাটাও কিন্তু ধুয়ে নেব। তারপর এখানে ওই নন্দীশ্বর, তারপর এদিকে ত্রিশূলটাও ভালো করে দেখো আমি কিন্তু জলটা দিয়ে ধুয়ে দিচ্ছি। ঘি মধুর ইয়ে না একদম পিছলে পিছলে হয়ে আছে। তবে শিব ঠাকুরের ত্রিশূলটা বেশ ভালো হয়েছে, দেখতে বড় সড়ো হয়েছে। কি জানো তো, শিব ঠাকুর যখন আমার ঘরে আসবে তখন তোমাদের দাদাভাইকে বলছিলাম কবে ধরে তো আনতাম আনতাম, মানে আর আর ঘরে আনা হচ্ছে না, কবে ধরে বলছি ঘরে আনবো আনবো, আনা হচ্ছে না। ওই বললাম ঠাকুর চাইলেই হবে, ঠাকুর না চাইলে কোনোদিনও হবে না। তো সেদিন না গিয়েছিল, আমি বলছি কি শ্রাবণ মাসে আমার ঘরে বসাবো, তো তবে শ্রাবণের 1 তারিখে যে আমার ঘরে বসাতে পারবো এটা কিন্তু আমি আশা করিনি। তোমার দাদাভাই গিয়েছিল ফার্স্টে একটা দোকানে, তো একটা একটু সাদা টাইপ, মানে সাদা না সিমেন্টের কালার মতো, আরেকটা একদম হালকা পাতলা, এই আর একটু ছোটো ছোটো। তো তোমার দাদাভাইকে বললাম সাদা কালারের শিবলিঙ্গ যেন বাড়িতে না আনে, আমি অনেক ইউটিউব দেখেছি অনেকে বলেওছে সাদা কালারের শিবলিঙ্গ আনতে নেই, আর আমি সবার বাড়িতে বাড়িতে দেখি কালো রঙের শিবলিঙ্গ থাকে, আমাদের বাড়িতেও দেখেছিলাম। তারপর তোমাদের দাদাভাইকে বলাতে তো তোমাদের দাদাভাই আবার বলছিল, মানে ওই দোকানে গিয়ে তো পাইনি, তারপর বলছিল কি হবে এখন পাচ্ছে না যখন, এখন আমি তো ভাবলাম যে এখন বসানোই হবে না, একদম পুরো ফাল্গুন মাসে মনে হয় বসানো হবে। তারপর গিয়ে আরেকটা দোকানে গিয়ে তো ফার্স্টে এই শিবলিঙ্গ দেখে দেখে ও নিয়ে আসলো। তো আর আমি তো আর জানতাম না এগুলো, আমি ভেবেছিলাম যে তোমাদের দাদাভাই শিবলিঙ্গটা নিয়ে আসলে আমি এর সাথে যে নন্দীশ্বর, ত্রিশূল, সর্প এগুলোকে আমি অনলাইন থেকে অর্ডার করে আনবো, আমি দেখেছি আর অন্য জায়গায় আনতে এরকম। তোমাদের দাদাভাইকে আর আমি বলিনি। আর ও কী করলো আবার সাথে একসাথে নিয়ে আসলো এগুলোকে, দোকানদারও বলে দিয়েছে আর এ নিয়ে বলছে। আর আমি বলছি, আমি কিন্তু মনে মনে চাইছিলাম কিন্তু বলিনি যে শিবলিঙ্গই পাচ্ছে না, এখন আবার এগুলোর কথা বললে যদি এখন আবার ইয়ে করে, তো তাই জন্য আর আমি কোনো কিছু বলিনি। আর দেখো ঠাকুর একদম সব কিছু একসাথে নিয়ে কিন্তু আমার ঘরে আসলো। বলে মন থেকে চাইলে ঠিকই পাওয়া যায়, তবে মন থেকে অনেক কিছুই চাই, ঠাকুর মশাই অনেক মানে ঠাকুর অনেক কিছুই পূর্ণ করছে না, তবে একটা আশা তো পূর্ণ হয়েছে, শিব ঠাকুরকে ঘরে আনতে পারলাম। তো এদিকে আমি পুজোও দিয়ে নিয়েছি, তবে ওই সাইডটা দিয়ে একটা কিছু রাখবো, ইটগুলো এখনও পাতাই আছে, আর ঠাকুরকে একটু সামনে এগিয়ে নিয়েছি, তাহলে আমাদের পুজো করতে গেলে না সুবিধা হবে। ঠাকুরের যে ইয়েটা থাকতে লাগে, জল যেদিকে প্রবাহিত হয় এটা নাকি উত্তর দিকে থাকতে লাগে, আর আমাদের নাকি মানে দক্ষিণ দিক করে ইয়েটা করতে লাগে। পূর্ব দিকে তো বসিয়ে দিলাম, এদিকে মুখ করে নাকি জলটা ঢালতে হয়, তো তাই জন্য একটু এগিয়ে নিয়েছি। তারপর আর কি এদিকে দেখো এবারে পুজোর বাসন কোসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, সব কিছু যেন একদম পুরো তেল ঘিয়ের ইয়েতে না সব কিছু একদম ইয়ে হয়ে আছে। আর কাপড়টাও নিয়ে নিয়েছি, এটার মধ্যে শুধু পিঁপড়ে, একটু স্রাব দিয়ে ধুয়ে নিয়েছি। এগুলো ধুয়ে নিয়ে তারপর গিয়ে করবো রেস্ট। এখন আর এই মুহূর্তে কোনো কাজ নেই, তো ওই প্যাকেটটা দেওয়ার বাকি আছে, ওইটা একটু পরে গিয়ে দেবো। তো চলো তাহলে আজকের ব্লগটাও এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর সবাই একটু কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টগুলো পেলে যেন আমি একটা এনার্জি পাই ভিডিও করতে গেলে। খুব ভালো লাগে আমার তোমাদের কমেন্টগুলো পড়তে, যেন মানে কি বলবো তোমাদেরকে। আর এই গ্লাসটার মধ্যে না ওই যে ঠাকুর মশাই কালকে একটা জল দিয়ে দিয়েছিল, ওই যে ঠাকুরের জায়গাটা শুদ্ধ করবো বলে, তো এইটাও একটু সার্ফ দিয়ে না ধুয়ে নিয়েছি। ছোট্টখাট্ট বোতল তো অনেক কিছু কিন্তু নেওয়া যাবে, ঠাকুরের অনেক সময় জল টল এটা ওটা অনেক কিছু নেওয়া যায়। তো চলো, বাইরে দিয়েছে বেশ রোদ, ভেবেছিলাম তো ফার্স্টে একবার বৃষ্টি আসবে, না বৃষ্টি আসেনি, আমার কাপড়গুলো অর্ধেক শুকিয়েও গেছে। তো চলো এবারে ঘরে নিয়ে রাখি, আমিও একটু এখন শুয়ে থাকি, দুদিন যাবত অনেকটা খাটুনি হচ্ছিল। Bye bye.